রাস্তাঘাট মেরামত করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, নাইলে সংগ্রাম চলছে, চলবে। এই সংগ্রাম আমার লড়াই, তোমার লড়াই, এই লড়াইয়ে দলে দলে সামিল হন।
শিলচর টাউনের রাস্তাঘাট খুব জলদি ঠিক করার দাবি লইয়া শিলচর ক্যাপিটাল পয়েন্ট সড়ক অবরোধ করিয়া প্রতিবাদ নামছেন ইয়াসি সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়া আকাশ বাতাস কাঁপাইয়া তুলছেন শিলচর ক্যাপিটাল পয়েন্ট। বুধবারের সকালে ইয়াসি সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা শিলচর টাউনের রাস্তাঘাট খুব জলদি ঠিক করার দাবি লইয়া শিলচর ক্যাপিটাল পয়েন্ট সড়ক অবরোধ করিয়া প্রতিবাদ সাব্যস্ত করছেন। সংবাদ মাধ্যমের লগে কথা কইতে গিয়া প্রতিবাদকারীরা জানাইছেন যে বিগত কয়েক বছর থেকে শিলচর টাউনের রাস্তাঘাট বেহালত দশায় থাকার কারণে জানোর রিস্ক লইয়া চলাফেরা করতে লাগে। শিলচর টাউনবাসীর অনেক সময় এই রাস্তার মাঝে বড় আকারের গাত থাকার কারণে যাত্রীবাহী গাড়িগুলা উল্টে যায়, এতে জখমি হয় যাত্রীরা। রাস্তা ঠিক করার পদক্ষেপ নিছুন না আজও পর্যন্ত পিডব্লিউডি বিভাগ সহ সরকারের পক্ষ থেকে প্রতিবাদকারীরা আরও কইছেন যে শিলচরের বিধায়ক আর সাংসদ এসি রুমও বইয়া বড় বড় কথা কইন, কিন্তু কাজের বেলা তার কিচ্ছু করইন না। শিলচর টাউনের ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে বেহালত অবস্থা, রাস্তা ঠিক করার লাগি বিহিত পদক্ষেপ নেওয়া হয়েছে না আজ পর্যন্ত। সরকার আর প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তা দিয়া প্রাণর ঝুঁকি লইয়া দিন রাত চলাফেরা করতে লাগে। প্রায় সময় জরুরি পরিষেবা নেতা মন্ত্রীরা আইলে শিলচরের রাস্তাঘাট ঠিক হয়, তার বাদে আর রাস্তাঘাটের কামও আত দেওয়া হয় না। এটার কারণ জানতে চাইছেন সরকারের কাছে। শিলচরের বিধায়ক আর সাংসদ অকর্মণ্য অপদার্থ ব্যক্তি সংবাদ মাধ্যমের মাঝে দিয়া প্রতিবাদকারীরা সরকার আর প্রশাসনের কাছে বাহাত্তর ঘন্টার সময়সীমা বান্ধিয়া দিছেন। বাহাত্তর ঘন্টার ভিতরে যদি শিলচর টাউনের বেহালত রাস্তা ঠিকঠাক করা না হয় তাহলে গণতান্ত্রিকভাবে বড় করিয়া আন্দোলন গড়িয়া তুলবা বলিয়া সরকার আর প্রশাসনরে কড়া ভাষায় হুঁশিয়ারি দিছেন তারা।
রাস্তাঘাট অবিলম্বে সংস্কার করতে হবে, নতুবা এই আন্দোলন শুধু ক্যাপিটাল পয়েন্ট নয়, এই আন্দোলন সারা শহরে ছড়িয়ে পড়বে। এবং আমরা বিশ্বাস করি শহরবাসী মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই রাস্তার জন্য। ঘন ঘন দুর্ঘটনা ঘটছে, যেটা বললাম আমি, এটা ফুটবল খেলার মাঠে একজন প্লেয়ার যেরকম বল নিয়ে এদিক থেকে সেই দিকে, সেই দিক থেকে সেই দিকে যায়, গাড়িগুলো আজকে সেই অবস্থার মধ্যে গিয়ে পড়েছে, যার জন্য যার জন্য ঘন ঘন দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনার শিকার হচ্ছে, মানুষ আহত হচ্ছে, কিন্তু সরকারের হেলদোল নাই আজ পর্যন্ত।
না না, ওইসে ওই ওই বই। আচ্ছা।
ইউথস এগেইনস্ট সোশ্যাল ইভিলসের ডাকে আমাদের শিলচরের বিভিন্ন সংগঠন এবং সদ্বুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণেরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি, শিলচর শহরের রাস্তাঘাট, যা আমাদের বেসিক অধিকার, যা আমাদের ন্যূনতম যা আমাদের পাওয়ার অধিকার, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ সব কিছুই আমরা মানে থেকে বঞ্চিত শিলচরবাসী। আমরা অন্যদিকে যাচ্ছি না, আমাদের একমাত্র এজেন্ডা নিয়ে আজকে পথে নেমেছি এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব আনটিল অ্যান্ড আনলেস শিলচর শহরের রাস্তাঘাটটা মেরামত হয়। দিনের পর দিন নেতামন্ত্রীরা দিল্লি থেকে, গুয়াহাটি থেকে এখানে আসেন এবং লজ্জাজনক ব্যাপার যে আমাদের শাসক দলের অফিসের সম্মুখেই এখানে পুকুরের মতো গর্ত আছে, ওনাদের চোখে পড়ে না বা ওনারা হয়তোবা এটার উপরে দিয়ে হাওয়ায় ভেসে যান, তাই ওনাদের কষ্ট হয় না। কিন্তু শিলচরের নাগরিক এখন ব্যতিস্মত, আর পারছে না, পিঠ দেওয়ালে লেগে গেছে, তাই আমরা রাস্তায় নেমেছি এবং আগামীতেও এই আন্দোলন চলে যাবে আনটিল অ্যান্ড আনলেস এখান থেকে মেডিকেল অবধি এবং শিলচরের প্রত্যেকটি রাস্তা যেন ভালো না হয়।